জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর দেখুন গোপু সোনা এখন রেডি হয়ে গেছে রাতে শোয়ার জন্যে। তো যাই হোক, আমি আপাতত একটু বসিয়ে গোপাল সোনাকে, তো গোপাল সোনার জন্যে কিছু কেনাকাটা করেছি, সেটা আপনাদেরকে একটু দেখাবো সেই কারণে। কারণ আমি গোপাল সোনাকে দিলাম এসে, তো দেখালাম। আমি তো সব জিনিস কিনে এনে রেখে দিই, তারপরে যাই হোক ওগুলোতে একটু গঙ্গা জলের ছিটা দিয়ে তারপরে গোপাল সোনার কাছে নিয়ে আসি। যার জিনিস আগে তাকে, মানে মালিককে আগে দেখাতে হয়, তো মালিকের জিনিস তো আমরা নিয়ে এসেছি, এনে তো গোপাল সোনাকে দেখালাম পুজোর জামাগুলো কি কি কয়েকটা কাপড় পেয়েছি। আর আনকমন কোনো কাপড় পাইনি, যেগুলো গোপাল সোনার আছে প্রায় সেই কাপড়ই বেশি ছিল। তো আমি বেছে বেছে কয়েকটা নতুন পেলাম, একটু সেটা এনেছি। আর লেজ যেগুলো এর সঙ্গে আপনারা পরে তৈরি করার পরে আমি দেখাবো, লেজ যেগুলো মানে সাইড দিয়ে দেওয়া হবে সেগুলো আগে আমি 2 ব্যাগ ভর্তি করে মানে রেখে দিয়েছি। যে দিদিটা জামা বানিয়ে দেয় সেই দিদির কাছে সব লেজ। তো দিদি বাড়িতে এসে তারপরে দিদিকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি যে কী দিয়ে কী করবে, কোনটার সঙ্গে কোনটা ম্যাচিং হবে। আর সত্যি বলতে দিদিও খুব ভালো, মানে এখন বুঝে গেছে গোপালের জামা বানানোর জন্যে। তো যাই হোক, এইগুলো কিনলাম। এগুলো বেনারসি সিল্ক সবগুলোই। আর এইটা বেনারসি, এইটা বেনারসি, এই দুটো বেনারসি কাপড়ের, আর এইটা কটন কাপড়ের হলুদ, সবুজ আর হলুদটা। এবার গোপাল সোনাকে আমি দিয়ে দিই। আর এইগুলোতে ব্যাগের মধ্যে আমি কিছু ওই লাইলিন কিনে এনেছি নিচে লাগানোর জন্যে, আর হচ্ছে অন্য কিছু ময়ূরের পালক। তো এই কিছু কিছু জিনিস তো আরও লাগে, সেগুলো আমি গয়নাটা পাইনি, শুধু ওটাই কিনতে পারিনি, ভালো কিছু পেলাম না গোপাল সোনার জন্যে আনার। তো আরেকটা এনেছি কিছু প্যান্ট গোপাল সোনার জন্যে। কিছু প্যান্ট তো পাওয়াই যায় না, ওর মাপের প্যান্ট কিনতে গেলে একটা মানে এরকম ছোটো একটা বড় একই সাইজ কিনতে গেলেও পাই না। তো আমি যখন পাই, যে কটা পাই সে কটা নিয়ে আসি। তো এই যে হচ্ছে পাগড়িগুলো, আমি 3টে পাগড়ি এনেছি, আর যে কালার ছিল সেগুলো আছে গোপাল সোনার। তো এগুলোই একটু কম্বাইন্ড করে করে মানে পরাতে হবে। তো এই পাগড়িগুলো পেলাম। এবার একই ডিজাইনের হয়েছে, 3টে কালার এনেছি। পাগড়িগুলো খুব সুন্দর এবং এই পাগড়িগুলো খুব টেকসইও হয়, একটু মানে বেশি পড়ে কিন্তু দামটা, তারপরেও এই পাগড়িগুলো মানে হামেশাই 1 বছর 2 বছর, মানে এগুলো তো রাফ ইউজ করা হয় না যে রেগুলার ঘরে গোপাল সোনা পরে থাকে দিলাম, আবার যত্ন করে যদি রেখে দেওয়া যায় খুব অনেক দিন যায় এই পাগড়িগুলো। আর পাগড়িটা অনেকই লাগে, কারণ অনেক ধরনের মানে পাগড়ি হয়ে গেলে তখন কোনো না কোনো জামার সঙ্গে ঠিক সেটিং হয়ে যায়। কিন্তু যেহেতু জন্মাষ্টমী, রাধা অষ্টমী, পুজো সব কিছু মিলে তো আমি আর হয়তো মানে সময় পাবো না। তো যে কটা পারি গোপাল সোনার জন্যে এখন কিনে নিলাম। এই যে বাঁশি, তারপরে 5টা না 6টা প্যান্ট কিনেছি, আর বাঁশি আর ময়ূরের পালক, তো এগুলো একটু কিনে রাখলাম, কারণ এই জন্মাষ্টমীর সময়ই দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এবার আমি বড়বাজারের দিকে যেতে পারলাম না একটা কারণবশত, তো সেই জন্যে আর একটু ভালো হতো যদি আমি যেতে পারতাম বাঁশতলা ওই দিকে। তো বড়বাজারে কিছু জিনিস আনার ছিল, কিন্তু মন মতো কেনাকাটা করতে পারলাম না গোপাল সোনার জন্য পুজোতে। যাই হোক, হয়তো এইটুকুই গোপু সোনার ইচ্ছা ছিল, সেইটুকুই মানে হয়েছে, সব তো তার ইচ্ছাতেই হয়। এগুলো আমি মানে গোপাল সোনাকে দেখিয়ে আমি এবার কালকে দিয়েও দিয়েছি দিদিকে, মানে এগুলো দেখিয়ে, তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর গোপাল সোনার এই কাপড়গুলো কেমন হয়েছে আপনারাও জানাবেন কমেন্টে, কেমন লাগবে গোপাল সোনাকে পরলে তো দেখতেই পারবেন। এই দুটো হচ্ছে বেনারসি কাপড়, একদম মানে বেনারসি, ওটা বেনারসি লাল, আর ওইটা, আর এইটা হচ্ছে, এটাও বেনারসি সিল্কই বলে এগুলোকে, সিল্কের, কিন্তু ভালো এই কাপড়গুলো। আর এইটা কটনের এনেছি, এমনি কটন কাপড়ের। আর এই তিনটেও নিয়েছি। আর এই প্রথম যে পিসটা আছে, এই যে প্রিন্টটা, এইটা আমার ব্লাউজের জন্যে আমি মানে 1.5 মিটার কাপড় ছিল তো আমি নিয়ে এসেছিলাম ব্লাউজ কাটাবো বলে, কিন্তু আমি এনে কয়েকটা কাপড় দিয়েছি, কিন্তু গোপাল সোনার এত পছন্দ হয়েছে ওটা আমি আর ব্লাউজ কাটাতে মানে দেবো না। তো যাই হোক, এটা গোপাল সোনার জামাই হবে। আর এই যে এই তিনটেও নিয়েছি, এটাও বেনারসি সিল্কের যেটা আছে, মানে এইগুলো দিয়ে সব দিলাম। আর যদি আবার পছন্দ হয় কখনো বা বেরোনো পড়ে তাহলে আর কেনাকাটা করবো কিনা বুঝতে পারছি না, মানে আমি এবার খুব একটা বাইরে যাব না কোথাও সেই কারণে। তো যাই হোক, এই কটা কেনা হলো। এখন দেখি জন্মাষ্টমী, রাধা অষ্টমী, পুজোর জামা সবই এইগুলোর থেকে তৈরি হবে। আর কিছু
তো তাছাড়া ইচ্ছাময়ীর ইচ্ছা হলে আবার হয়তো কেনা হবে যদি গোপালের ইচ্ছা হয়। তো যাই হোক, এইগুলো আমি কেনাকাটা করলাম, তো গোপাল সোনার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও পুজোয় অনেক অনেক গোপাল সোনার জন্য শপিং করেন, তারপরে গোপাল সোনার সাজার জন্যে অনেক কিছু কেনেন, গোপাল সোনাকে খুব ভালো করে সাজান, ভগবানের নাম করেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।